নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 15ই মার্চ থেকে 15ই এপ্রিলের মধ্যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। টোটাল ইউটিউব চত্বরে এমনভাবে রাশিফলের ভিডিও আপনারা সচরাচরভাবে শুনবেন না। আমি সুকৃতি দান, আমি বৃশ্চিক রাশি নিয়ে সবসময় সর্বাত্মকভাবে প্রয়াস করি সঠিক তথ্যকে আপনাদের কাছে উন্মোচন করতে। তাই আমি আজকে চলে এসেছি সার্বিকভাবে 15ই মার্চ থেকে, যদিও 15ই মার্চ পেরিয়ে গেছে, তো মোটামুটিভাবে 15ই এপ্রিল পর্যন্ত, 15ই মার্চ থেকে 15ই এপ্রিল এই সময়কালে কি কি ট্রানজিট রয়েছে, যার জন্য আপনাদের কি কি পরিবর্তন অপেক্ষা করছে, কোন দিক থেকে আপনাদের নেগেটিভিটি সব থেকে রয়েছে, কোন ব্যাপারে সাবধান হবেন, সবকিছু নিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অলরেডি সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করছে আপ টু 14ই মে পর্যন্ত। সুতরাং এই যে সময়কালে আমি ভিডিওটা করছি, মোটামুটি 15ই মার্চ থেকে 15ই এপ্রিল এই সময় কিন্তু বৃহস্পতি সপ্তম ভাবেই রয়েছে। দ্বিতীয় পতি পঞ্চম পতি আপনাদের সপ্তম ভাবে বৃহস্পতি। আপনাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, আপনার জীবনে ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ, কানেকশন, আপনার অর্থপ্রাপ্তি, আপনার জীবনে পড়াশোনা কেন্দ্রিক জায়গায়, আপনার জীবনে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে সার্বিক উন্নতির দিক থেকে আপনাদের সর্বাত্মক সাহায্য করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করছে, পঞ্চমপতি সপ্তমে প্রেম বিবাহ যোগ বা পঞ্চমপতি সপ্তমে আপনার বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে ব্যবসায়িক দিক থেকে সার্বিক উন্নতির একটা ব্যাপার কিন্তু ডেফিনেটলি তৈরি করছে। এই দিক থেকে কোনো রকম নেগেটিভ ব্যাপার কিন্তু রইল না। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতিদেব সপ্তম ভাবে আপনার জীবনে একটা সার্বিক একটা গ্রোথ বা জীবনে সার্বিক উন্নতি, সেটা আর্থিক দিক থেকে হোক, আপনার জীবনে সার্বিক যে আর্থ সামাজিক ক্ষেত্রে আপনার একটা উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করবে। আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে যারা অলরেডি রয়েছেন, সম্পর্কের জায়গায় একটা প্রেম, রোমান্টিকতা এবং আপনার জীবনে কোনো সঠিক কোনো গুরুপ্রাপ্তি, সঠিক মানুষের আপনার আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর কিন্তু বর্ণিত হবে এবং সেই জন্য সার্বিকভাবে কিন্তু বৃশ্চিকের সপ্তমভাবে বৃহস্পতির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। সপ্তমভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি 11th হাউসের উপর ফেলার জন্য আপনার জীবনে অনেক জায়গা থেকে প্রাপ্তিযোগ, আপনার জীবনে অনেক দিক থেকে লাভ, আপনার জীবনে অনেক দিক থেকে আয়, এটা যেমন বৃদ্ধি পাবে তেমন মন মানসিকতার মধ্যে অনেকটা উন্নত হবে এবং আপনার সার্বিক কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ সর্বাত্মকভাবে কিন্তু বৃদ্ধি পাবে। এই হলো শুধুমাত্র বৃহস্পতির পজিটিভিটি জায়গাটা। কিন্তু অ্যাকচুয়ালি বৃহস্পতি পজিটিভ ভাবে থাকলেও কিছু কিছু নেগেটিভ ভাবে গ্রহগুলো অবস্থান করছে। একটু আমি দেখিয়ে দিতে চাইবো বাচ্চাটা এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে। দেখুন, এই মুহূর্তে মঙ্গল কিন্তু আপনাদের লগ্নপতি বা রাশিপতি অষ্টম ভাবে থেকে আপনাদের শরীরকে কিছুটা কমজোরি করে দিচ্ছে। শারীরিক সমস্যা ক্রিয়েট করা, আইনি সমস্যা, সম্পত্তি সংক্রান্ত সমস্যা। যেহেতু আপনাদের ক্ষেত্রে এই মঙ্গলদেব যেহেতু রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলদেব যেহেতু রাশি বা লগ্নপতি এবং ষষ্ঠপতি, সে যেহেতু অষ্টম ভাবে রয়েছে, আপনার শরীর খুব খারাপ যাচ্ছে, আপনার মাথা যন্ত্রণা, পেটের সমস্যা, কোনো কিছু ভালো লাগছে না, এমন একটা ব্যাপার মঙ্গলের জন্য ক্রিয়েট করছে। মঙ্গল আপনাকে যতটা পজিটিভ ফল দিতে চায় ততটা পজিটিভ ফল কিন্তু এই মুহূর্তে দিতে পারছে না। মঙ্গলের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত নেগেটিভ রয়েছে, যার জন্য কিন্তু আপনার শরীরের মধ্যে যেন সেই শক্তি নেই, সেই ঊর্জা নেই, কিছুই যেন ভালো লাগছে না, এমন একটা প্রবলেম কিন্তু মঙ্গলের জন্য আপনার ক্রিয়েট করছে। মঙ্গলের নেগেটিভিটির জন্য আপনার সবকিছুর মধ্যে অত্যন্ত লো এনার্জি, আপনার কোনো কিছুতেই যেন একটা ইচ্ছা নেই, কোনো করার মতো মানসিকতা নেই, এই ধরনের একটা সমস্যা কিন্তু মঙ্গল অষ্টম ভাবে থাকার জন্য কিন্তু আপনাদের অবশ্যই এই জায়গাটা নেগেটিভ থাকছে। যদিও এই মঙ্গলকে আমরা দেখব যে 3rd April রাশি পরিবর্তন করে অষ্টম ভাব থেকে যখনই নবম ভাবে চলে যাবে তখন মঙ্গলের নেগেটিভিটা কমে যাবে, তখন আপনার শরীর মনের মধ্যে একটা ঊর্জা শক্তি আসবে, শারীরিক সমস্যা দূরীভূত হবে, আপনাদের সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আপনার শরীর মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি কিন্তু মঙ্গল যদিও নিচস্থ হয়ে নবম ভাবে অবস্থান করবে, তার সত্ত্বেও নবম ভাবে এখানে কর্কট রাশির ঘরে মঙ্গলের অবস্থান আপনার জীবনে অনেকটাই লাভদায়ক হবে। আপনার জীবনে আটকে থাকা অনেক কাজের সফলতা আসবে। যেহেতু এক্ষেত্রে আপনাদের লগ্নপতি বা রাশিপতি নবম ভাব দিয়ে পাশ করবে, আপনার মধ্যে একটা অন্য লেভেলের ঊর্জা শক্তি, আপনার মধ্যে একটা সেলফ কনফিডেন্স, মোটিভেশন, আপনার সার্বিক সম্পত্তি রিলেটেড জায়গা থেকে আপনার জীবনে সার্বিক একটা আয় হবে। আপনার যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে রয়েছেন, যারা সিভিল লাইনে কাজ করেন, সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো কাজ করেন, কোনো লয়ার সংক্রান্ত কোনো কাজ করেন, যে কোনো প্রফেশনে আপনি থাকুন না কেন, নবম ভাব আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভদায়ক হয়ে যাবে। যেহেতু লগ্নপতি বা রাশিপতি নবম ভাব দিয়ে পাশ করবে, এই জায়গাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে।
কিন্তু নেগেটিভ জায়গাটা একটু বলতে হবে, এই মুহূর্তে শনি আপনাদের এখনো পর্যন্ত চতুর্থ ভাবে অবস্থান করছে। শনি আপ টু 29শে মার্চ পর্যন্ত ফোর্থ হাউসে অবস্থান করার জন্য বৃশ্চিক যাদের চন্দ্র রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়া চলছে, পরিবার কেন্দ্রিক কিছুটা চাপ রয়েছে, কর্মের জায়গায় কিছুটা চাপ রয়েছে, মানসিকতার মধ্যে চাপ, যদিও কিন্তু ঢাইয়ার প্রায় আর শেষ হতে চলেছে, মোটামুটি সপ্তাহ দুয়েকের মতো টাইম আর ঢাইয়া রয়েছে। কিন্তু তার সত্ত্বেও যেই কথাটা না বললেই নয়, পঞ্চম ভাবে এই মুহূর্তে শুক্র রাহু সূর্য বুধ এই মুহূর্তে অবস্থান করছে। তাই রাহুর সঙ্গে সূর্য অবস্থান অলরেডি সূর্য রাহু গ্রহণ দোষ, শুক্র রাহু কামুক যোগ, বুধ রাহু ছন্নছাড়া বা বুদ্ধিনাশ দোষ, আপনাদের কিছুটা মিসকমিউনিকেশন, অত্যন্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, আপনার পিতার শরীর স্বাস্থ্য বা পিতার দিক থেকে কিছু চাপ পড়া, বাস এখানে সূর্য রাহু যোগ আপনার যোগ্যতা অনুযায়ী দাম না পাওয়ার একটা ব্যাপার তৈরি করে রেখেছে। পঞ্চম ভাবটাকে অ্যাকচুয়ালি ডিস্টার্ব করে রেখেছে। আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার পেটের সমস্যা, আপনার সন্তান কেন্দ্রিক জায়গায় প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স সবসময় লাগিয়ে রেখেছে, বা আপনার পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারেও কিন্তু যতটা না নেগেটিভ রয়েছে, 29শে মার্চ যখনই শনি রাশি পরিবর্তন করে এখানে চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে, তখনই পঞ্চগ্রহ যোগ পঞ্চম ভাবে তৈরি করবে। সেই মত অবস্থায় 29শে মার্চ থেকে শনি, রবি, রাহু, শুক্র, বুধ এতগুলো গ্রহর একটা সংমিশ্রণ আপনাদের পঞ্চম ভাবে তৈরি হবে। তাই এই যোগটা পঞ্চগ্রহ যোগ যেমন একদিকে পজিটিভ তেমন একদিকে নেগেটিভ, এবং এই পঞ্চগ্রহ যোগ চলার সঙ্গে সঙ্গে আর একটা যোগও অ্যাক্টিভেট হয়ে যাবে, সেটা হচ্ছে কালসর্পযোগ। যেহেতু রাহু কেতুর সমস্ত সাইডে এক সাইডে সমস্ত গ্রহগুলো চলে আসছে এবং রাহুই নিজে প্রায় বাকি চারটে গ্রহকে অ্যাকোয়ার করে রেখেছে মীন রাশির ঘরে, সেখানে কিন্তু সূর্য, শনি, রাহু, বুধ, শুক্র পাঁচটা গ্রহ, নটা গ্রহের মধ্যে পাঁচটা একদিকে চলে গেল, অন্যটা হলো কেতু, তাহলে ছটা গ্রহ চলে গেল। বাকি মাত্র তিনটে গ্রহ দিয়ে অবশ্যই বাকি ঘরটাকে ব্যালেন্স করা যায় না, বুঝতেই পারছেন। রাহু চলে আসবে মীন রাশির ঘরে, কেতু রয়েছে কন্যা রাশির ঘরে, এবং এই মীন রাশির ঘরে রাহু অলরেডি শুক্র, বুধ, সূর্য, শনি একটা গ্রহ যোগ তৈরি করলো।
অন্যদিক থেকে বৃহস্পতি সপ্তমে চলে গেল, মঙ্গল মোটামুটি অষ্টম, কিছুদিন অষ্টমে থাকছে 3 এপ্রিল পর্যন্ত, তারপরে নবমে থাকছে, কেতু 11th হাউসে রয়েছে। কিন্তু এই যে জায়গাটা পঞ্চগ্রহ যোগ প্লাস কালসর্প যোগ তৈরি হয়ে রইল, এই যোগের পজিটিভিটি কি? কি পজিটিভিটি? একসাথে যখন অনেকগুলো গ্রহ যখন কম্পাইল হয়ে যায়, যুক্ত হয়ে যায়, তখন অনেকগুলো ভাবকে একসঙ্গে জুড়ে দেওয়ার জন্য আপনার অনেক লেভেলের কানেকশন বা কমিউনিকেশন তৈরি করে। ভালো করে জিনিসটা বুঝবেন কি বলছি। একসাথে অনেকগুলো গ্রহ যখন অবস্থান করে, অনেকগুলো ভাবের কম্পাইল বা কম্বিনেশন বা যুক্ত হয়ে যাওয়ার জন্য সর্বাত্মকভাবে আপনার এক্ষেত্রে ভালোভাবে দেখবেন যে চতুর্থপতি এবং তৃতীয়পতি শনি, অন্যদিক থেকে সপ্তমপতি শুক্র, একাদশপতি এবং অষ্টমপতি বুধ, ঠিক আছে, রাহু এবং আপনাদের দশমপতি সূর্য, এতগুলো গ্রহ যখন যুক্ত হচ্ছে তখন আপনার জীবনে অবশ্যই কিছু কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। যারা নিজস্ব সেলফ প্রফেশনে রয়েছেন, নিজস্ব কোনো বিজনেস করছেন, অবশ্যই কিছু গেইন পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একসাথে অনেকগুলো গ্রহ অবস্থান করছে, কিন্তু এটা মানে এটা নয় যে শুধুই পজিটিভ ফল। ভালোভাবে জিনিসটা বুঝবেন, জিনিসগুলোকে ফিল করবেন, শুধুমাত্রই হ্যাঁ লাফাবেন অন্ধের মতো, এখনকার পলিটিক্যাল লোকেদের কথা শুনে লাফানোর মতো যে এই ভাতা দেবে, ওই দেবে, সেই দেবে, হ্যান দেবে, ত্যান দেবে, বিশাল আপনার লাভ হবে। লাভ আপনার কিচ্ছু হবে না, সব দেখানদারি লাভ, বোঝেন তো, সবই সব নিজের প্রফিটে। 2000 টাকা দেওয়া মানে বোঝেন যে আপনার থেকে ওই টাকাটা কিন্তু তুলবে, এমন ভাবে তুলবে যাতে আপনি একদম টুটা করতে না পারেন, ঠিক আছে? তো আলটিমেট মানে সবই দেখনদারি ব্যাপার। আপনার এমন জায়গা থেকে মেরে আপনাকে তুলবে যাতে আপনি কিছু বলতেও পারবেন না আর বুঝতেও পারবেন না। খেলা তো ঠিক এমনই হয়, ঠিক আছে? এমন এখনকার দিনে খেলা চলে সব জায়গাতে, সেটা যে কোনো প্রফেশনে, যে কোনো প্রফেশন মানুষকে এমনভাবেই টোপ দেওয়া হয়, মানুষকে টোপ হিসেবে ইউজ করা হয় পলিটিক্যাল বিভিন্ন জায়গায়। কবে থেকে মানুষের মধ্যে এই সস্তাবাদী ব্যাপারগুলো ঢুকবে, এই ভাতা পাবো, এই পাবো, সেই পাবো। কিছু মানুষের অবশ্যই লাভ হয় যারা একদম দারিদ্র সীমানার নিচে বাস করে, কিন্তু মানুষকে এইভাবে রসগোল্লা ভরে দিয়ে এই যে পলিটিক্স, এটা কিন্তু খুব বিপজ্জনক, সমস্ত সমাজ ব্যবস্থাটা ভেঙে পড়বে। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ নিয়ে আমার কোনো বলার রাখে না। তো যাই হোক, এটা তো হবেই, আপনাদের একটু অ্যালার্ট করে দিলাম। মূল প্রসঙ্গে চলে আসি। মেন যে জায়গাটা বলছি সেটা হচ্ছে, একসাথে যখন অনেকগুলো গ্রহ চলে আসবে তখন একটা গ্রহ যে ফলটা দিতে চায় অন্য গ্রহ সেই ফলটাকে না ঠিক আটকে দেয়। যেমন ধরুন সূর্য, ধরুন আপনার ক্ষেত্রে শুক্র সূর্য যোগ অবভিয়াসলি ক্রিয়েটিভিটি ক্ষমতা দেয়, অর্থ লাভের ক্ষমতা দেয়, কিন্তু হয়তো কিছু টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও সূর্য শুক্র যোগটা খুব একটা খারাপ যোগ নয়।
এখানে শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু কি দেখবো, রাহুর জন্য কিন্তু শুক্র ফুল ভালো ফল দিতে পারছে না, শনির জন্য শুক্র এখানে ডিস্টার্ব হয়ে রইল। আবার শনি রবি যোগের জন্য এখানে কিন্তু আপনার পিতার দিক থেকে চাপ পড়া, কর্মক্ষেত্রে রিলেটেড চাপ আসা, মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলা, অস্থির হয়ে যাওয়া। কাল সর্ব মানে কি? আপনার ভুল সিদ্ধান্ত, আপনার অত্যন্ত আনস্টেবিলিটি ব্যাপার ক্রিয়েট করবে। আপনি অত্যন্তভাবে ভুলভাল সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্ত নেওয়া দরকার নেই, যেই সিদ্ধান্তগুলো আপনার জীবনে বড়সড় ক্ষতি আনতে পারে সেই জায়গায় আপনি পা দিয়ে দেবেন। খুব সাবধান হতে হবে, বি কেয়ারফুল যতদিন পর্যন্ত কালসর্প যোগ থাকবে। আমি কালসর্প যোগ নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসছি, কোনো আপনাদের চিন্তা করতে হবে না। দেখুন, এইগুলো একটা বড় যোগ, এইগুলো একটা নেগেটিভিটি। এই জায়গাগুলোতে আপনাদের যে কোনো ধরনের প্রতারণা থেকে সাবধান হতে হবে। অত্যন্ত আনস্টেবল, যে কোনো ধরনের দুম করে সবকিছু বিক্রি করে হয়তো নতুন কিছু করবেন, যে কোনো ধরনের নতুন সিদ্ধান্তর ব্যাপারে পাঁচবার ভাবুন। বিশেষ করে এই কালসর্প যোগটা কিন্তু তৈরি হচ্ছে 29শে মার্চ থেকে 28শে জুলাই পর্যন্ত কিন্তু এই কালসর্প যোগটা থাকবে। যাই হোক, তার থেকে সব থেকে বেশি নেগেটিভ যেটা থাকবে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত, যতদিন ধরে শনি রবি যোগ, কালসর্প যোগের পাশাপাশি যতক্ষণ শনি রবি এক ঘরে থাকবে তখন ডিস্টারবেন্সটা আপনি বেশি ফিল করবেন। মাঝে মাঝে মাথা যন্ত্রণা, মাঝে মাঝে বুদ্ধির ভুল হয়ে যাওয়া, সন্তানের দিক থেকে কিছু সমস্যা, আপনি এমন কিছু প্ল্যানিং করলেন যেটা আপনার ক্ষেত্রে ভুল হয়ে গেল। এবার আপনারা অনেকে বলবেন, দাদা আপনি তো শুধু নেগেটিভই বলছেন, দাদা সত্যি কি সব কিছুই খারাপ হবে? দাদা একটা বুঝুন, দাদার তো এখানে কিছু করার নেই, দাদা নিজের গ্রহগুলো তো নিজের মিত্র নয় যে একবার বলে দেবে সব একবারে আপনার মানে আমার কথা শুনে সব চলবে। ব্যাপারটা এটা তৈরি করেছে, এর জন্য কিভাবে এখান থেকে বেরোনো যায়, কি করা যায়, সেটা নিয়ে মেন আলোচনাটা আমি করছি, ঠিক আছে? তো একসাথে পাঁচটা গ্রহ অবস্থান করছে, তাহলে পাঁচটা গ্রহ অবস্থান করা মানে বুঝতেই পারছেন, তাহলে এক্ষেত্রে সার্বিকভাবে একটা গ্রহ যে পজিটিভ ফল দিতে যায়, অন্য গ্রহ সে নেগেটিভ ফল দেবে। সব থেকে বেশি নেগেটিভ হয়ে থাকবে হচ্ছে কিন্তু শুক্র অলরেডি রাহু বা শনির প্রভাবে ডিস্টার্ব হয়ে রয়েছে। সূর্যদেব দশমপতি, যে কর্মের অধিপতি, সে শনির জন্য ডিস্টার্ব হয়ে থাকবে মোটামুটি 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত। তাই কর্মের জায়গায় কিছুটা বিশৃঙ্খলতা, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, অর্থ খরচের ব্যাপারে সাবধান হতে হবে, লোকের সঙ্গে মিসকমিউনিকেশন তৈরি করতে পারে, খুব সাবধান হতে হবে, এবং আপনার পরিবারের মধ্যে কিছু না কিছু ডিস্টারবেন্স আসতে পারে। বিশেষ করে এই যে সময়টা যতদিন পর্যন্ত মোটামুটি কালসর্প যোগ চললেও শনি রবি যোগ যে যোগটা চলছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে? তাই একদিক থেকে বৃহস্পতি বা মঙ্গল আপনাদের গার্ড দিচ্ছে, কেননা লগ্নপতি অনেকটা স্টেবিলাইজ হয়ে যাচ্ছে, আপনাকে অনেকটা স্ট্রং করে দেবে, এবং আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতির অবস্থানটা ভালো হয়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও পঞ্চম ভাবে এতগুলো গ্রহের যে যোগ, সেটা আপনার জীবনে নিজস্ব সেলফ প্রফেশন বা অনেক কানেকশন বা কমিউনিকেশনের অবস্থান তৈরি করলেও আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই একটা আর শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাওয়া, রিলেশনশিপে একটা ভুলভ্রান্তি হওয়া, মানে সোজা কথা পঞ্চম ভাব যেহেতু বুদ্ধির ভাব, তো আপনার খুব একটা বুদ্ধির ভ্রম হবে, ঠিক আছে? তো আপনি খুব ভুলভাল সিদ্ধান্ত নেবেন, খুব সাবধান হতে হবে এই সময়টাতে, হ্যাঁ, ভুলভাল সিদ্ধান্ত নেবেন না। এবং আপনারা অবশ্যই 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 বিশেষ করে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল এই সময়কাল এতটাই নেগেটিভ রয়েছে, যেহেতু কালসর্পযোগের সব থেকে ভয়ঙ্কর নেগেটিভ প্রভাব থাকবে এই সময়কাল পর্যন্ত আপনাদের কিন্তু প্রতিদিন পারলে শিবলিঙ্গ অভিষেক করবেন। সোমবার শুক্রবার তো অবশ্যই করবেন, দুধ দই ঘি মধু চিনি দিয়ে, কমসে কম দুধ চিনি দিয়ে করলেও হবে, অভিষেক করবেন, শিবের পুজো দেবেন, রাহুর মন্ত্রপাঠ করবেন, ঠিক আছে, প্রতিদিন সূর্য প্রণাম করবেন। তো এগুলো আমাদের একটু করতে হবে, এগুলো করলে নেগেটিভিটি অনেকটা কমানো যায়, ঠিক আছে? তো এই যোগটা একদিক থেকে যতটা নেগেটিভ, আবার অন্যদিক থেকে ততটাই পজিটিভ, কেননা অনেকগুলো যোগের অনেকগুলো গ্রহের একটা সংমিশ্রণ। তাই আপনার জীবনে হঠাৎ হঠাৎ করে কিছু উন্নতি হয়ে যাওয়া, হঠাৎ হঠাৎ কিছু লাভ পাওয়া, হঠাৎ করে কিছু অর্থ ভাগ্য খুলে যাওয়া, এগুলো কিন্তু হবে। এক্ষেত্রে শুক্র উচ্চস্থ, বুধ কিন্তু নিচস্থ রয়েছে, যে অষ্টমপতি বুধ নিচস্থ থাকা, অষ্টমপতি এবং একাদশপতি। তাই অষ্টমপতি নিচস্থ থাকার জন্য কি হচ্ছে, আপনার কিন্তু হয়তো কিছুটা ঝামেলা কম হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু খুব মিসকমিউনিকেশন হবে। অনেক অনেক ক্ষেত্রে কিন্তু আপনি খুব ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, এগুলোকে একটু বুঝতে হবে। কিছু কিছু ক্ষেত্রে বিনা কারণে নিজের বুদ্ধির দোষে কিছু ঝামেলায় জড়িয়ে পড়ার মতো ব্যাপার তৈরি হতে পারে। সন্তানের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, সন্তানের ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে, ঠিক আছে? তো এতগুলো গ্রহের সংমিশ্রণ, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অনেক বড় বড় কথা বলছে যে হ্যাঁ পঞ্চগ্রহ যোগ বলে কথা, বিশাল ভালো যোগ। আরে ভাই বুঝুন তো আগে, তারপর লোককে বলবেন, ঠিক আছে? তো আপনারা ফিল করবেন, নিজেরা জাস্ট ফিল করবেন। আমি ওই সব ছাপোষা ভুলভাল কথা বলি না, আপনারা আশা করি জানেন আমি সুকৃতিদা, আমি সবসময় লজিকের উপর বেশ করে কথা বলি, ঠিক আছে? ওই সব কি হবে না হবে আমি কখনো ওই আপনার পরের উপর টেস্ট দিয়ে, ঠিক আছে, ও আমাকে খাইয়ে দেবে তার উপর বেশ করি না, এবং আপনাদেরও করতে বলি না। আমার চ্যানেলে আপনারা দেখলে একটা দেখবেন যে একটা ক্লিয়ারিটি আমি রাখার চেষ্টা করি, যাতে সার্বিকভাবে আপনারাও নিজে স্বাবলম্বী হতে পারেন এবং জীবনে বড় কিছু করতে পারেন। ওই লোকে কি করে দেবে, লোকে কিচ্ছু করে না, লোকে সব তার নিজের স্বার্থ নিয়ে দৌড়ায়, এটা মনে রাখতে হবে আপনাকে। আপনি বৃশ্চিক হয়ে জন্মেছেন, আপনার মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি রয়েছে, আপনার মধ্যে পরিবর্তনশীলতা করার মতো ক্ষমতা রয়েছে, আপনার জীবনে ট্রান্সফরমেশন রয়েছে। তাই কোনো রকম ভয়কে পাত্তা না দিয়ে এগিয়ে চলুন, আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে। কোনো অপশক্তি আপনাকে রুখতে পারবে না, আপনার কেউ আপনাকে আটকাতে পারবে না। শুধুমাত্র যে যে জায়গাগুলো আমি বলি, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, চন্দ্রের মুক্ত পড়া, এগুলো আমি বলেছি আপনাদের অলরেডি আগে, ঠিক আছে? আপনি সেই জায়গাগুলো রাহুর মন্ত্র পাঠ করা, এগুলো করুন, আপনার জীবনে অবসম্ভাবীভাবে উন্নতি হবে, ঠিক আছে? শুধুমাত্র এই যে যোগটা, কালসর্প যোগ, পঞ্চগ্রহ যোগ বলে অনেকে বড় বড় কথা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি এই যোগের মধ্যে কিন্তু অবশ্যই পঞ্চগ্রহ যোগ, কিন্তু সেই যোগটা মানেই যে বিশাল ভালো যোগ তা কিন্তু নয়, এটা আমাদের মানতে হবে। অর্থাৎ সেই যেমন অত্যন্ত নেগেটিভিটির মধ্যে কিছু পজিটিভিটি ব্যাপারটা লুকিয়ে থাকে না, ঠিক তেমনই অবশ্যই অনেক নেগেটিভ যোগ, কিন্তু তার মধ্যে কিছু পজিটিভিটি কি হবে, কিছু কানেকশন, কিছু ফাটকা ইনকাম, কিছু অর্থপ্রাপ্তি, কিছু নতুন কোনো কর্মপ্রাপ্তি এবং একটু বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে আপনার একটা যোগাযোগ তৈরি হবে। কিন্তু শরীর টরীর কিন্তু কিছুটা সমস্যা, মানসিক একটা অস্থিরতা, ভুল সিদ্ধান্ত, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটির ব্যাপারে একটু সাবধান হবেন, একটু কনসাস হবেন শুধুমাত্র এই সময়টা 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত। যদিও কিন্তু কালসর্পদোষ শেষ হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে শনি রবি যোগটা চলে যাবে 14ই এপ্রিলের পর থেকে, তারপর থেকে কিন্তু অনেকটাই নেগেটিভিটি ব্যাপারটা সরে যাবে বলে আমি মনে করি, ঠিক আছে? তো যাই হোক, আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন। অ্যাস্ট্রো সলিউশন এবং সুকৃতিদান স্পিরিচুয়াল চ্যানেল দুটো অবশ্যই দেখুন এবং আমি যা যা আপডেট দিচ্ছি আপনাদের সব সময় সঠিকভাবে সঠিক পথে চালানোর জন্য জিনিসগুলো আমি করে থাকি, আপনারা জানেন আশা করি। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের জীবনে ভালো কিছু হোক এবং আপনাদের জীবনে যাতে কোনো রকম টোপের মধ্যে বা ট্র্যাপের মধ্যে যেন আটকে না যান, তার জন্যই আমার এই প্রয়াস। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার, thank you.